কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমার আজকের কাহিনী, লঙ্কার রাজা রাবণ যখন সীতাকে হরণ করে নিয়ে যায়, তখন কোন পাখি তাকে বাধা দিয়ে প্রাণ দিয়েছিল? লঙ্কার রাজা রাবণ যখন কৌশলে পঞ্চবটী বন থেকে সীতাকে হরণ করে নিয়ে আকাশপথে রথ চালিয়ে দিয়ে যায়, তখন মাঝ রাস্তায় দেখা হয়েছিল জটায়ু পাখির সঙ্গে। জটায়ু পাখি হলো রাজা দশরথের বন্ধু। কেন রাজা দশরথের বন্ধু জটায়ু হয়েছিল সেই কাহিনী আমার আগের একটি ভিডিওতে বন্ধুরা দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিলাম। জটায়ু পাখি কিন্তু সীতাকে চিনত না। দেখলো যে লঙ্কার রাজা রাবণের রথের মধ্যে একটি মেয়ে বসে বসে কাঁদছে। পাপিষ্ঠ রাবণ নারী হরণ করছে ভেবে জটায়ু পাখি রাবণকে বাধা দিল। বলল, তুমি অসহায় একটি মেয়েকে হরণ করে নিয়ে যাচ্ছ, আমি থাকতে তুমি এই পাপ কাজ করতে পারবে না। এই বলে তো রাবণের সামনে জটায়ু পাখি ডানা বিস্তার করে দাঁড়ালো। তখন সীতাই কাঁদতে কাঁদতে বলল, আমি কে জানেন? আমি হলাম অযোধ্যার রাজা দশরথের বড় ছেলে রামের স্ত্রী সীতা। এই পরিচয় শুনে তো জটায়ু রাবণের উপর আরও রেগে গেল। বলল, তুই আমার বন্ধু দশরথের পুত্রবধূকে হরণ করছিস, তুই জানিস ওকে লক্ষ্মী অংশে সীতার জন্ম, তুই কত বড় পাপ করছিস, আমি এই পাপ কাজ তোকে করতে দেব না। এই বলে তো জটায়ু রাবণের মাথার উপরে আঁচড়াতে কামড়াতে লাগলো। রাবণ হাজার হাজার তীর ছুড়ল জটায়ুর গায়ে। জটায়ু সারা গা তীরবিদ্ধ অবস্থায়ও লড়াই করতে লাগলো। শেষ পর্যন্ত রাবণ চন্দ্রবাণ ছুঁড়ে জটায়ুর দুটো ডানা কেটে দিল। জটায়ু মাটিতে পড়ে ছটপট করতে লাগলো। সীতা মা এই অবস্থা দেখে কাঁদতে লাগলেন। তিনি জটায়ুকে বললেন, আমার জন্য আপনার প্রাণ যাচ্ছে, আপনি আমাকে ক্ষমা করবেন। তারপর রাবণ সীতাকে নিয়ে দ্রুত রথ চালিয়ে লঙ্কার দিকে যেতে লাগলো। কিন্তু রাস্তায় দেখা হলো সুপার্শ্ব নামে একটি পাখির সঙ্গে। বন্ধুরা, আমি পরের ভিডিওতে বলবো সুপার্শ্বকে এবং তার সঙ্গে রাবণের কেমন লড়াই হয়েছিল। আর আজকের কাহিনীটুকু কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে দিও। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।